কাউরে থাকতে দেয় না, দুনিয়া কারো সাজ গ্রহণ করে না। যত যত্নই করো না কেন, যত আদর করো না কেন, দুনিয়া লাথি মাইরা কবরে পাঠায় দেয়। যা থেকে বেটা যা, যা শিববান থেকে যা। তোরে কে ধোকা দিল? তোরে কে বলল বিল্ডিং এত মজবুত করলে তুই আর মরতি না? তোরে কে বলল SS5 এর গেট লাগাইলে তুই আর মরতি না? তোরে কে বলল সেগুন কাঠের দরজা লাগাইলে তুই মরতি না? তোরে কে বলল গিরিল মজবুত করে দিলে তুই মরতি না? কিরে, কে তোরে বলল? দুনিয়া লাথি মারে, যা বেঈমান। আমার কথা কোনোদিন মনে আসে নাই, আয় কবরে আয়। হাদিসের মধ্যে আছে, নাফরমানকে কবরে নেওয়ার পরে কবরের ডান দিকের মাটি বাম দিকে, বাম দিকের মাটি ডান দিকে, এত জোরে চাপ মারে পুরা হাড্ডি মেরুদণ্ড কড়কড় করে সব বাইঙ্গা গুড়া গুড়া হয়ে যায়। কবর বলে, বেটা বেঈমান, তোরে বহুদিন ধরে তালাশ করছিলাম, অপেক্ষা করতেছিলাম তুই আইবি কোন দিন, আজ আসছিস। তুই জানোস না আমি কি? আনা বাইতুদ দুধ, আমি কবর পোকামাকড়ের ঘর। আনা বাইতুল ওয়াহদা, আমি কবর একাকী থাকার ঘর। আনা বাইতুল গুরবা, আমি কবর অপরিচিত ঘর। এই দোস্ত, দুনিয়ার এক ঘরে আরেক ঘরে মানুষ গেলে মানুষ ঘরের সব কিছু দেখে চিনে। বাথরুম এটা, ওই কোনারটা পাকঘর, এ লম্বা লম্বা এটা লম্বা লম্বি 5 ফিট, এটা বারিন্দা, মানুষে কইতে আরে এক ঘরে আরেক ঘরটা দেখলো বুঝে, ঠিকই না বলেন? কারণ কাছাকাছি মডেল সব, ঠিকই না বলেন? কবর ডাক দিয়া বলে, বান্দা শোন, আমি কবর অপরিচিত ঘর, এই ঘরে আসলে জগতের কোনো ঘরের সাথে মিলবে না, তুই এই ঘরের কিচ্ছু খুঁজে পাবি না, এই ঘরের কিছুই চিনবি না।